Water tank is full.
খুলে দেখো কেউ নেই সোনামা। দেখো
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা কিন্তু একদমই ভালো নেই। আজ তিন দিন ধরে আমার সোনা পাপার ভীষণ জ্বর, আর কিছুতেই জ্বর কমছে না। সোনা পাপার এই জ্বর না কমার আমার একটাই কারণ মনে হয়েছে যে ওর দাদু ঠাম্মা, দাদু দিদুন সবাই একসাথে চলে গেছে। ওর চারটে ভালোবাসার মানুষ একসাথে চলে গেছে। যেই মানুষটা পনেরো দিন হেসেছে খেলেছে, তাদের সাথে ফট করে চারটে মানুষ একসাথে চলে যাওয়াতে ও ভীষণ আপসেট হয়ে পড়েছে, ভেতর থেকে একদম মানে ভেঙে গেছে। আর ওর ফিলিংসটা আজকে আমি তোমাদের শেয়ার করাবো। ঘুম থেকে উঠেই কিন্তু আগে দৌড়ে ওর দাদু ঠাম্মার ঘরে গেছে। কি ব্যাপার, আজকে কাউকে দেখতে পাচ্ছে না ঘুম থেকে উঠে, কারণ প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠে ওদেরকে দেখতে পায়। সোনা পাপা কিন্তু ঘুম থেকে উঠেই দৌড়ে ঘরের সামনে এসেছে।
কেউ নেই বাবা, কেউ নেই, আজকের কেউ নেই। তুমি ভাবছো এই ঘরে ঠাম্মা দাদু আছে? নেই, দাদু চলে গেছে বাবা। খুলে দেখো, ঘর খোলো, যাও খুলে দেখো, কেউ নেই সোনামা। দেখছো কেউ নেই, এই দেখো ফাঁকা ঘর, কেউ নেই বাবা, সবাই চলে গেছে, আমরাই একা পড়ে আছি এখানটাতে।
তোমরা দেখতে পেলে তো আমার ছোট্ট সোনা পাপার ফিলিংসটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে ও কি বলতে চাইছে, ও কি বোঝাতে চাইছে, আর কিভাবে ও চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে যে কোথায় গেল, কি হলো, এতদিন ধরে লোকগুলো ছিল, আজকের কি হলো, এই একটা ওর মনোভাব। আর ওই ঘরের সামনে থেকে কিছুতেই নড়ছে না, ওই ঘরের সামনেই দাঁড়িয়ে আছে। আমি বারবার ওকে ডাকছি যে এইদিকে এসো, ওরা চলে গেছে, কিন্তু ও কিছুতেই বুঝতে চাইছে না। আর তারপর থেকেই ওর ভীষণ জ্বর, ভীষণ জ্বর। আর কিভাবে আমি সামলাচ্ছি, রান্না নেই, বাড়া নেই, খাওয়া নেই, কিচ্ছু নেই, সারাদিন শুধু ওর পেছনে আছি। এতটা বিরক্ত করছে, এতটা খ্যান খ্যান করছে যে ধারণার বাইরে। জ্বর আসলে তো বড়দেরই কেমন লাগে, সেখানে ছোট একটা বাচ্চার জ্বর এসেছে, তারপরে কাউকে দেখতে পাচ্ছে না, যে একটা খ্যান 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 ভাব করেই আছে, কিছুতেই কোল থেকে নামতে চায় না, ভীষণ বিরক্ত করে। আর এত বড় বাচ্চাকে কোলে নিয়ে কি কাজ করা যায়? ছোট বাচ্চাই হোক, বাচ্চা কোলে নিয়ে কাজ করতে ভীষণ কষ্টকর। সেই জন্য সকালে কটা আমি প্রেশার কুকারে ভাত রান্না করেছি, রান্না করে সেদ্ধ ভাত খেয়েছি, তারপর আর কিচ্ছু করিনি সারাদিনই। তারপরে লাস্টে দুটোর দিকে আবার কটা আলু সেদ্ধ দিয়ে, পেঁপে সিদ্ধ দিয়ে, উচ্ছে সিদ্ধ, সমস্ত কিছু সেদ্ধ দিয়ে একটা ভাত বসিয়েছি, যে তোতা আবার এসে খাবে, তোতাকে একটা ডিম ভেজে দেবো, আর হচ্ছে ওই সেদ্ধ আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ এগুলো মেখে ওকে ভাত দেবো। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সকাল থেকে, এত বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেও আমার ছেলেকে কোলে করে নিয়ে যেতে হয়েছে। কি যে কষ্টকর জীবন আমার, আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এক হাতে ছাতা ধরে আছি, এক হাতে কোলে নিয়ে আছি, মানে কি বলবো, যেন অস্থিরতা বোধ হয় সময় সময়, হাত এমন ব্যথা হয়ে যায় কোলে করে নিয়েই অত দূর যাই, অত দূর থেকে আসি। তারপরে যাই হোক ঘরে এসেছি বাবুকে নিয়ে, তো তাকে বাসে তুলে দিয়ে তারপরে ওর জন্য খাওয়া রেডি করছি। এই দেখো ওর খাওয়ার টাইম হচ্ছে আটটা, সকাল আটটার থেকে ওকে আমি খাওয়াই। তো আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, খাবারটা আমি ঠান্ডা করতে দিয়েছি রান্না করার পরে।
বাইরে
তো তোমরা দেখলেই প্রচণ্ড বৃষ্টি আর পাখিটা ভিজে কাক ভেজা হয়ে এখানে বসে আছে। যাই হোক আমি ক্যামেরাটা ধরতেই পাখিটা চলে গেল। আর এবারে আমি একটুখানি চা খেয়ে নেবো, চাও বানানো হয়ে গেছে। আর তোতার জন্য দুটো পরোটা ভেজেছিলাম, তোতা বলছে আমি দুটো পরোটা খেতে পারবো না, তুমি অর্ধেকটা রেখে দাও। তো সেইখান থেকে অর্ধেকটা ছিল, সেই অর্ধেক পরোটা নিয়েছি, সেটা আবার খেয়ে নিয়ে আবার সোনা পাপার পেছনে লেগে পড়বো। ওকে একটুখানি বসিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো এই যে ওষুধ, ওর খাবার খাওয়ানো হয়ে গেছে, এবার ওষুধটা খাওয়াতে হবে। এই যে এটা ছিল অ্যান্টিবায়োটিক, এই যে, আর এটা হচ্ছে জ্বরের ওষুধ। এই দুটোই আমার কাছে ছিল, কারণ সবসময় আমি রাখি, সব রকমের ওষুধই আমার কাছে আছে। বমির ওষুধ বলো, পাতলা পায়খানার ওষুধ বলো, পেটে ব্যথা ওষুধ বলো, আর জ্বরের ওষুধ বলো, কাশির ওষুধ বলো, সর্দির ওষুধ বলো, সমস্ত ওষুধ কিন্তু আমার কাছে কেনা আছে। কারণ কখন কি হবে বাচ্চাদের বলা যায় না, আর সবসময় যে আমি ডাক্তারের কাছে দৌড়াতে পারবো সেরকম কোনো সিচুয়েশন আমার কাছে নেই। কেন বলো তো? কারণ দেখো আমি একা একা থাকি, কখন বাবুর কি হবে আর কে নিয়ে যাবে বা কোথায় যাব ফট করে, মানে এরকম একটা, যেহেতু কেউ নেই তাই জন্য সমস্ত রকমের ওষুধ আমার কাছে কেনা আছে ঘরে। তো এই দুটো আমার কাছে ছিল, তো এই দুটো আমি এখন খাইয়ে দিচ্ছি, দেখি কি পরিস্থিতি। তো এই ওষুধটা খাওয়ানোর পরে না ওর জ্বরটা কিন্তু একদমই সেরে যায়, আর প্রায় বারো ঘন্টা জ্বর থাকে না, তারপরে আবারও একবার করে জ্বর আসে এরকম। তো যাই হোক অ্যান্টিবায়োটিকও দিচ্ছি, আশা করছি ঠিক হয়ে যাবে। আর ওষুধ খাওয়ানো মানে ভীষণ কষ্টকর বিষয়। আমার সোনা পাপা কিছুতেই ওষুধ খেতে চায় না, আর ওষুধ খাওয়ার পরেই বমি করে দেয়। মানে চার পাঁচখানা জামা ড্রেস প্রত্যেক দিন নষ্ট হয়, যখনই ওষুধ খাওয়াতে যাই তখনই এরকম করে বমি করে। আর প্রত্যেকটা ওষুধ দুবার তিনবার এরকম করে খাওয়াতে হয়, ভীষণ কষ্টকর একটা বিষয় হয়ে যায় আমার পক্ষে। আর ওর ওষুধ খেতে চায় না বলেই না ওর রোগটা ভিতরে বেশি ধরায়। আর ওষুধ খাওয়াতে গেলে, কারণ ওষুধ না খেলে তো রোগ সারবে না, তাই না, জ্বর সারবে না। আর ওষুধটার ভেতরে যাওয়ার আগেই ও বমি করে ফেলে। আর এই যে দেখো ওকে ওষুধ খাওয়াতে গিয়ে যে আমাকে কত রকম অ্যাক্টিং করতে হয়, কত রকম কিছু করতে হয়, নাচতে হয়, গাইতে হয়, হাততালি দিতে হয়, কত কিছু করে করে যে খাওয়াতে হয় ধারণার বাইরে। ওকে ওষুধ খাওয়ানো মানে রাজ্য জয় করা। তুমি ওকে ওষুধ খাওয়াতে গেলে যতটা কষ্ট হবে, একটা রাজ্য জয় করতে গেলে সেম তোমার সেই রকম কষ্ট হবে। আর এত বায়না, ওই দেখো দেখছো বমি করতে যাচ্ছিল, এ করে করতে ওঠে, যেই আমি হাততালি দিচ্ছি, যেই আমি এই ওই করছি, তখন আবার ঠিক হয়ে যাচ্ছে। তো যাই হোক আমি এই করে করে কিন্তু আমার সোনা পাপাকে ওষুধ খাওয়াই। তো যাই হোক ওষুধ টষুধ খাইয়ে ওর সাথে একটু খেলাধুলা করে তারপরে কিন্তু ওর মাথাটা ভালো করে ধুয়ে দিয়েছি। আর না এখন জ্বরের সময় খেতে গেলেও বমি করে, তো ওকে মাথা ধুয়ে দিয়ে ওকে তেল টেল ভালো করে দিয়ে না ওকে খাওয়াতে গিয়েছি, আবার সে বমি করে দিয়েছে। মানে বারবার শুধু বমি করছে আর অস্থিরতা বোধ করছে। আর এখন বেলা বাজে বারোটা, দেখতেই পেলে যে বারোটা বাজে এখন, আর ওর সমস্ত কিছু কমপ্লিট। তো ওর সাথে আমি ভাবলাম একটু খেলবো, খেলাধুলা করে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর তার মধ্যেই ও ওই করলো, মানে খাওয়ার সঙ্গে সঙ্গেই আবার বমি টমি করে অস্থির হয়ে পড়েছে। কারণ জ্বর জ্বর ভাব থাকলে তো খেতে ইচ্ছে করে না, তোমরা সবাই জানো।
তাই জন্য হয়তো ও এরকম করেছে। আর ওর সামনে যদি ক্যামেরা ধরা যায় ও কিন্তু ভীষণ খুশি হয়। আর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পেয়েছো যে যখনই ওর দিকে আমি মোবাইল ধরি তখনই এইরকম হাসে। তো যখনই ও ভীষণ আপসেট থাকে আমি কিন্তু ওর দিকে ক্যামেরাটা ধরি আর ও ভীষণ খুশি হয়ে যায়। তারপরে দেখো অনেক কষ্ট করে আমি ওকে ঘুম পাড়িয়েছি, বললাম না বমি টমি করে অস্থির হয়ে পড়েছিল, ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে তারপর সমস্ত কিছু করে তারপরে কিন্তু ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে তারপরে আমি এসেছি রান্না বসাবো ভাবলাম, কারণ তোতা আবার আসবে, তোতাকে তোতা সন্ধ্যাবেলায় আসে, এসে কিন্তু ভাত খেতে চায়, ছোট বাচ্চা তো সেইখানে কি খায় হাত দিয়ে জানি না, কারণ দুপুরের লাঞ্চটা কিন্তু ওইখানেই খায়। তো মানে বুঝতেই পারছো ছোট বাচ্চা কিভাবে খায় কি খায়, তো ঘরে এসে না খেতে চায়। তো তাই জন্য ভাবলাম ও আলু সেদ্ধ হলে ভালো খায়, তো আলু সেদ্ধ আর ডিম ভেজে দিলে ওর আর কোনো অসুবিধা নেই। তো ওই সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল সমস্ত কিছু সেদ্ধ দিয়ে, আর হচ্ছে ও আসলে ওকে একটা ডিম ভেজে দেবো, আমিও সেই রকমভাবেই খেয়ে নেবো। তো যাই হোক ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপর অনেকগুলো জামা কাপড় কাচার বাকি ছিল সেইগুলোও কাচতে হবে। প্রচণ্ডভাবে বাবু বমি করেছে, সেইখানেই ছ সাতটা কাপড় হয়েছে, তারপরে জামা কাপড় হয়েছে, ওড়না হয়েছে, গামছা হয়েছে, সমস্ত কিছু বমি করে করে আমার ড্রেস সব ভিজিয়েছে। তো সেইগুলো আমি সমস্ত কেচে দেব। আর এই সময়টা আমি স্নানও করে নেব, কারণ সকাল থেকে আমি স্নানও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না। শুধু ওই সকালে তোতাকে রেডি করে কোনো মতন স্কুলে তুলে দিয়েছি, তারপর থেকে সোনা বাবার পেছনেই ঝুলে আছি। আর দুনিয়ার কাজ আমার পড়ে আছে, ঘর ঝাড়ু দেওয়া বলো, তারপরে জামা কাপড় কাচা বলো, রান্না বাড়া বলো, বাসনপত্র বলো, এক গাদা বাসনপত্র জমে আছে কালকের রাত থেকে। কালকের রাত্রেবেলায় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, কিছু আর বাসন টাসন আমি ধুইনি, কারণ অনেক রাত হয়ে যায়। তো তার টিউশন পড়ে, টিউশন পড়তে পড়তে প্রায় দশটা বেজে যায়, তারপরে খেতে দিতে ওই এগারোটার মতো বেজে যায়। তখন না আর ইচ্ছে করে না বাসনপত্র ধুতে, তো তখন আর বাসনপত্র না ধুয়ে না শুয়ে পড়েছি। আর ওই বাসনগুলো জমে গেছে, আর সকাল থেকে সোনা পাপার পেছনে আছি, তো অনেক বাসন জমে গেছে। আর এইখানে একটা বিষয় খুব ভালো, তোমরা প্রথমে দেখতেই পেলে যে আমি দেখিয়েছিলাম, এখানে না ট্যাঙ্ক ফুল হয়ে গেলে এটাতে বলে দেয়। এটা একটা ভীষণ ভালো পদ্ধতি, তাতে জল কিন্তু একদমই নষ্ট হয় না। আর এখানে কিন্তু আমি ফার্স্ট এটা দেখলাম, এর আগে কিন্তু আমি কোথাও দেখিনি। মোটর চালালে না প্রায় দশ মিনিট লাগে ট্যাঙ্কটা ফুল হতে, আর ট্যাঙ্ক যখনই ফুল হয়ে যায় তখনই কিন্তু এখানে বলে যে আপকা ট্যাঙ্ক ফুল হো গয়া হ্যায়, আপ আভি মোটর বন্ধ কর দিজিয়ে। আর এটা ইংলিশ থেকেও বলে, এটা হিন্দি থেকেও বলে, মানে দুটোই বলে। তো যাই হোক, আর বাইরের দৃশ্যটা দেখতেই পেলে এখন হালকা হালকা বৃষ্টি এখনও পড়ছে, না পড়ার মতো। আর এই যে দেখো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে সন্ধেবেলায়, এসে বলছে যে মামা চলো না একটু কিছু খাই আজকের। তো আমি বললাম চল কিছু খাবি তো চল খেয়ে নে। তো যাই হোক আমার সোনা পাপাও ভীষণ খুশি, জ্বরটা এখন বর্তমানে নেই, ওই সন্ধেবেলার দিকে আবার জ্বর আসে, প্রত্যেক দিন এই হচ্ছে, সকালবেলা একবার ওষুধ খাওয়ালে সারাদিন ভালো থাকে, সন্ধেবেলায় আবার জ্বর আসে। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বাই।